আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে কোরআনুল মাজিদের গুরুত্বপূর্ণ তাহকীক সমূহ। এর আগে আমরা কিন্তু হাদিস শরীফের গুরুত্বপূর্ণ তাহকিকগুলো দিয়েছি। তো আজকের যে ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সংযোগ করেছি, সেটি হচ্ছে মাত্র দশ মিনিটে আপনারা কিভাবে তাহকীক করা শিখবেন এবং তাহকীক করার নিয়মগুলো আমরা প্রাথমিকভাবে এখানে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তাহকীক সংক্রান্ত আরও অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে এবং সেগুলোর লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে আপনারা কিন্তু যে স্পষ্ট একটি ধারণা পাবেন যে বা আপনারা শিখতে পারবেন তাহকীক কিভাবে করতে হয়। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেকে কিন্তু তাহকীক নিয়ে ভীতির মধ্যে আছেন, যেহেতু আপনাদের আপনারা যারা আলিম পরীক্ষা দিতে যাবেন, আপনাদের কিন্তু কোরআন এবং হাদিসে তাহকীক দেওয়া কিন্তু বাধ্যতামূলক। আপনি যদি তাহকীক দিতে না পারেন তাহলে কিন্তু আপনার এ প্লাস নাও থাকতে পারে, কারণ প্রত্যেকটি শব্দে তিনটি করে তাহকীক দিতে হয় এবং আপনাদেরকে ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ছয়টি প্রশ্নের উত্তর মধ্যে প্রত্যেকটি প্রশ্নে কিন্তু তাহকীক বাধ্যতামূলক। তো অনেকে হয়তো সে বিষয়গুলো যে তাহকীক করার না কারণে ভালো ফলাফল করতে পারে না। যেহেতু কোরআন এবং হাদিসের দুটি নাম্বার মিলে আপনাদেরকে গ্রেড এভারেজ করা হবে। তো যেহেতু আমরা এখন তাহকীক নিয়ে আলোচনা করব, আসলে তাহকীক হচ্ছে একটি শব্দের প্রকৃত অবস্থা, একটি শব্দের যে বিশ্লেষণ, আপনি এক শব্দকে একেবারে চুলছেড়া বিশ্লেষণ করবেন এবং সেটাকে আপনাকে সঠিকভাবেই করতে হবে। তো প্রথমে আমরা জানবো যে আরবি শব্দ মাত্র তিন প্রকার, অর্থাৎ আরবি যে শব্দগুলো এবারতের মধ্যে যে শব্দগুলো থাকবে সেটা তিন রকমের হয়ে থাকে। একটি হচ্ছে এস এম, একটি হচ্ছে ফেল, একটি হচ্ছে হরফ। তো এখানে মূলত তাহকীক বিষয়ে দুটি জিনিস আসবে, একটি হচ্ছে এস এম, একটি হচ্ছে ফেল। হরফের কোনো তাহকীক হয় না, হরফ এটি স্বতন্ত্র একটি বিষয়। তো এস এম ফেলের তাহকীক করা, এস এম ফেলের তাহকীক মূলত হয়ে থাকে। তো এখন আমরা জানবো যে এস এম, এস এম সম্পর্কে আমরা বিস্তারিত, অর্থাৎ এস এম সম্পর্কে আমরা পূর্ণ একটি ধারণা লাভ করব। প্রথমে আমরা জানবো এস এম কত প্রকার। এখানে এস এম কিন্তু প্রথমত তিন প্রকার, এসমে জামেদ, এসমে মাজদার, এসমে মোশতাক। এই তিন প্রকারের এস এম এর আমরা কোনটি কি কি কোনটি কাকে বলে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। তো এসমে জামেদ হচ্ছে যে ওই এস এমকে বলা হয় যে এস এম কোনো শব্দ থেকে গঠিত হয়নি এবং তার থেকেও কোনো শব্দ গঠন গঠন হয় না। এটি একটি স্বতন্ত্র শব্দ, স্বতন্ত্র শব্দ, এটি কোনো শব্দ থেকে গঠন করাও হয়নি এবং এটি থেকেও কোনো শব্দ বের হয় না বা গঠিত হয় না। যেমন আল কুরসিয়ু, যেমন আল কালামু, যেমন আত-তাবিলাতু, যেমন আল মেরওয়াহাতু, এভাবে যতগুলো শব্দ আছে সবগুলো কিন্তু ইসমে জামেদ। ইসমে মাসদার বলা হয় সে এসএমকে যে এসএম থেকে ফেল গঠিত হয়, অর্থাৎ শব্দটি কিন্তু এসএম কিন্তু তার থেকে কিন্তু ফেল গঠিত হবে। যেমন আদ-দুখুলু এটি ইসমে মাসদার, এর থেকে দাখালা, ইয়াদখুলু, উদখুল এভাবে ফেলগুলো গঠিত হচ্ছে। তো যে এসএম থেকে ফেল গঠিত হয় সে এসএমকে বলা হয় ইসমে মাসদার এবং বাংলাতে সেটাকে বলা হয় ক্রিয়ামূল, অর্থাৎ ক্রিয়া হচ্ছে ফেল, মূল হচ্ছে মূল বা মাসদার। এরপর হচ্ছে ইসমে মোস্তাক, যে এস এম ইসমে মোস্তাক ওই এস এমকে বলা হয় যে এস এম থেকে ফেল, যে এস এমটি ফেল থেকে গঠিত হয়, যেমন এই ফাল থেকে আল ফাইলু। এস এম সিনার উপায়, যে শব্দের শুরুতেই আপনারা দেখবেন যে আলিফ লাম রয়েছে এবং শেষে গোলতা রয়েছে, ওটিকে আপনারা এস এম বলে সাব্যস্ত করতে পারবেন। ফেল তিন প্রকার, ফেলে মাজি, ফেলে মোজারে, ফেলে আমর। তো ফেলে মাজি কাকে বলে বা ফেলে মাজি, ফেলে মোজারে, ফেলে আমর, এগুলোর আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ফেলে মাজি সিনার উপায় হলো শব্দটি এক নম্বর শব্দটি তিন অক্ষর বিশিষ্ট হবে, দুই নম্বর শব্দের শুরুতে আলিফ তা নু ইয়া নুন, আলিফ তা ইয়া নুন হবে না। তিন নম্বর হচ্ছে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে জবর, আলিফ ওয়াও আলিফ তা সাকিন তা আলিফ নুন জবর বিশিষ্ট নুন তা জবর বিশিষ্ট তা তুমা ইত্যাদি হবে। এছাড়াও যে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে তুম হবে, তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে তে তি তা জের বিশিষ্ট তা হবে, তিন অক্ষর বিশিষ্ট এবং শেষে তুন্ন হবে, শেষে তু হবে, শেষে না হবে, তখন আপনি বুঝতে পারবেন যে শব্দটি কিন্তু যে মাজি। এখন আমরা জানবো ফেলে মোজারে চেনার উপায়। ফেলে মোজারে চিনতে হলে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতে কিন্তু আলিফ তা ইয়া নুন যদি থাকে তাহলে আপনি কিন্তু সেটিকে অবশ্যই যে ফেলে মোজারে হিসাবে চিহ্নিত করবেন। তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে পেশ, তারপরে আলিফ নু ওয়া নু নুন জবর বিশিষ্ট নুন ইয়া নু হবে। যদি শব্দটি ইসমে জামেদ হয় তাহলে এক বচন হলে তার বহু বচন, বহু বচন হলে তার এক বচন করে এবং তার অর্থ লিখলেই কিন্তু তাত্ত্বিক তাহকিকটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি শব্দটি ইসমে মাসদার হয় তাহলে তা কোনো কোন ভাবের মাসদার, তার মূল অক্ষর কি এবং তার জেন্স কি এবং অর্থ লিখলেই কিন্তু আপনার কিন্তু তাহকিক করা হয়ে যাবে। যদি শব্দটি ইসমে মোস্তাক হয় তাহলে তার তাহকিক সাতটি অংশে করতে হবে, অর্থাৎ ফেল যদি হয়, যদি ফেল হয়, ফেলে মাজি হয়, ফেলে মোজারে হয়, যদি যে ইসমে মোস্তাক হয় তাহলে তাহকিক করার সময় সাতটি অংশ লিখতে হবে। তো এক্ষেত্রে যদি আপনারা যদি তিনটি অংশ বা চারটি অংশ লিখতে পারেন তাহলে কিন্তু আপনারা পূর্ণ নাম্বার পেয়ে যাবেন। তো ইসমে মোস্তাক কাকে বলে? ইসমে মোস্তাকগুলো হলো যেমন ইসমে ফাইল, ইসমে মাফুল, ইসমে আলা, ইসমে তাবজিল, ইসমে জরব। এই পাঁচটি এস এমকে মূলত ইসমে মোস্তাক বলা হয়। এগুলো মূলত এস এম হলেও কিন্তু ফেলের মতোই এগুলোর কিন্তু তাহকিক করতে হবে, অর্থাৎ সাতটি অংশ হবে, যেমন সিগা, বহস, বাব, মাজদার, মাদ্দা, জেন্স এবং অর্থ। তো এভাবে যদি ষাটটি অংশ হয় ফেলের ক্ষেত্রে ফেলের ক্ষেত্রে। আর যদি এস এম হয়, যদি এস এম জামেদ হয়, শুধুমাত্র যদি বচন হয়, তাহলে আপনার কিন্তু এক বচন হলে তার বহু বচন লিখবেন, বহু বচন হলে এক বচন লিখে তার অর্থ লিখলে হয়ে যাবে। যদি এটি এস এম মাজদার হয় তাহলে কোন ভাবের মাজদার এবং এটির যদি এটির মূল অক্ষর কি এবং তার জেন্স কি, তার অর্থ লিখলে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এখন আসছে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয় আজকের মূলত আলোচনার বিষয়, সেটি হচ্ছে আলিম কোরআন মাজিদের গুরুত্বপূর্ণ যে তাহকিকগুলো, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো পরীক্ষাতে আসার একেবারে নিরানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। আমরা এগুলোকে অনেক স্টাডি করে আমরা নির্বাচিত করেছি, যেমন ইত্তাকু, লিসাউন, লা তুকসিতু, আদনা, তাসাআলুনা, তাতাবাদ্দালু, ইউসিকুম, হাদ্দুন, ওয়াসিয়াতুন, লা তাদরুনা, ফরিদাতুন, লা লা তাকরাবু, সুকারা, বারদা, ফাতায়াম্মামু, আমিনু, তাহাকুমু, আরাকা, খাইনিনা, তুজাদিলু, উফু, উহিল্লাত, ফাস্ত ফাস্তাদিদু, উদওয়ানুন লিউদওয়ানু, হুররিমাত, আল মুখানিকাতু, যাক্কাইতুম, তাস্তাকসিমু, রাদিতু, ইবতাগু, জাহিদু, তুফলিহুনা, ইউরিদুনা, আসলাহা, ইস্তানিবু, ইউকিউ, ইহযারু, তাত্তাখিযু, আসনামান, জান্না, বারিউন, ওয়াজ্জাহতু, কুল, উমিরতু, লা তাকসিব, লা তাজির, তাখতালিফু, গফুরুন, ইস্তাওয়া, ইয়াগশা, ইয়াবতু, ইয়াতলুবুহু, মুসাখখারাতুন, তাবারাকা, লা তুফসিদু, ইয়াসআলুনা, আল আনফালু, আসলিহু, আল মুমিনুনা, তুলিয়াত, ওয়াজিলাত, ইয়াতাওয়াক্কালুনা, মাওয়াতিনুন, আ'জাবাত, দাকাত, মুদবিরিনা, জুনুদুন। এই পঁয়ষট্টিটি যে তাহকিক, আপনারা কিন্তু এগুলো আপনাদের যে বই রয়েছে, আপনাদের যে পাঠ্য বই রয়েছে, মূলত সে পাঠ্য বইয়ের মধ্যেই এগুলো কিন্তু সমাধান পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে শব্দগুলো তাহকীক করা আপনাদের যে খাতাতে আপনারা কিন্তু নোট করে ফেলবেন এবং সেগুলো আপনারা আমাদের নিয়ম অনুযায়ী বা পদ্ধতি অনুযায়ী আপনারা সেগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা তাহকীকে সত্য বা কমন ফেলতে পারবেন। আমরা অত্যন্ত স্টাডি করে এবং বিভিন্ন পর্যবেক্ষণ করে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তাহকীকগুলো দিয়েছি। আপনারা আপনাদের মেইন বই অর্থাৎ মূল বই থেকে আপনার যে পাঠ্য বই রয়েছে সে পাঠ্য বই থেকে অবশ্যই এগুলো বের করে আপনারা পড়তে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।